জি, আসসালামু আলাইকুম। সর্বক্ষেত্রে বৈষম্য শিকার, এই এই কথাটা আগে বলে নিলাম, এই জন্য মাইক চেয়েছি অনেক আগেই, পাইতে অনেক দেরি হলো, তাও একটু বলে কয়ে নিতে হলো। আচ্ছা, যাই হোক, ডিসি মহোদয় যে কথাটা বলছেন যে সর্বশেষ একানব্বই সালে গণভোট হয়েছে এবং আমরা আমি এই গণভোটে ভোট দিয়েছি। ডিসি মহোদয় হয়তো ওই সময় ভোটার হননি, দেননি, কিন্তু এখানে কিন্তু বলা হয়েছিল গণভোটটা হয়েছিল প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে ক্যাবিনেট গভর্নমেন্ট গভর্নমেন্টে গিয়েছিল। রাষ্ট্রের যে বৈশিষ্ট্য, যেটা মূল বৈশিষ্ট্যটাই পরিবর্তন করা হয়েছিল, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল থেকে ক্যাবিনেট গভর্নমেন্টে গিয়েছিল, মন্ত্রী রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মন্ত্রী পরিষদ শাসিত সরকারে গিয়েছিল। একটা বড় ধরনের পরিবর্তনের বিষয়। আর এখন যে বিষয়টা নিয়ে গণভোট, এটা ব্যাপারে আমি নিজেও একটু জানতে চাই। এছাড়া আমি আমি আমার একটু পরিচয় দিয়ে নিই। আমি আবুল হোসেন চৌধুরী, আমি আলোকিত বাংলাদেশ পত্রিকায় আছি। আর কোনো না কোনোভাবে একটা সুযোগ হয়েছিল, প্রিজাইডিং অফিসারের দায়িত্ব আমি পালন করেছি গত বছর। সেই জন্য আমার এক অভিজ্ঞতা আছে, বাস্তব অভিজ্ঞতা, যে পিছনের ভোটগুলো সম্পর্কে কথা বলেছে আমাদের বড় ভাইরা বলেছে। আমার মনে হয় এই ব্যাপারে আর বললাম না যে কী ধরনের নির্বাচনগুলো হয়েছে, যেহেতু নিজে আমি প্রিজাইডিং অফিসার ছিলাম, সেহেতু আমার চোখের সামনে যা হয়েছে, হয়তো হাত পা বাঁধা ছিল, সেই সময় কিছুই করতে পারিনি। আমার মনে হয় আমরা যদি আবার সেই ধরনের নির্বাচনের দিক ধাবিত হই, তাহলে সেটা জাতির জন্য এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, রক্তপাত হয়েছে, সেইগুলি সেইগুলিকে অবমূল্যায়ন করা হবে। আমরা চাই যে গণভোটটা আসতেছে, এটার বিষয়টা, অর্থাৎ যেটা আমি যতটুকু শুনেছি যে এটা কনস্টিটিউশন পরিবর্তনের, সংস্কারের, এই কনস্টিটিউশন সংস্কারের কি কি সংস্কার এখানে হবে বা জুলাই সনদের আলোকে হলে সেটা কিভাবে হবে, এই ব্যাপারে বিস্তারিত আমাদের একটু যদি শোনান, জানান, তাহলে আমরা উপকৃত হব।